এই এইদিকে আর যেতে পারবো নি তো। এই যে আমাদের ড্রাইভারটা গাড়ি স্টার্ট করলো, এই গিয়ার খুললো, আর এইবারে আমরা রওনায় বেরিয়ে পড়লাম। বাসটা করেছে আমাদের গাড়ি, এই যে এইখানে এই গাড়ি, মানে এত বড় বাসটা করেছে, আমাদের বাসে কোনো ইজ্জত নেই, ঠিক আছে। এ চা কোথায়? তো আমরা এখন সিমলা পাহাড়ের আগেটায় আছি। আর এখন এখানে কি টিফিন ব্রেকফাস্ট করছে, টিফিন চা খাচ্ছে। আমাদের পয়সা পয়সা নাই, চা মা খাবো না, বিক্রি হবে না। বাসটায় প্রথমবার উঠার চান্স পেলাম, তার জন্য উঠছি। পড়ে যাচ্ছি যে। কি বিক্রি হচ্ছে তো?
এখনো হয়নি, দাঁড়া।
হ্যাঁ,
कौन है ये लोग?
কই এই যে এই ছেলে চাঁদা দিচ্ছে,
সরস্বতী পূজা,
সরস্বতী পূজার চাঁদা আমরা নিতে গেলে দেই না। আর ওইদিকে ডন লোক ওপে গিয়ারটা হাত দিস না। এই যে
স্যার কি করছে বলতো? এই ছাড় আমার।
A few moments later.
পাহাড়ে, আর এদিকে ফাঁকা, আর ওইদিকে শুধু পাহাড়টা আছে। এই যে বাঁদর পেরিয়ে যাচ্ছে, আরো বাঁদর আছে রে, উপরে আরো আছে।
আসিগিলা।
এটা লজ।
আমরা এইদিকে এইদিকে যাব, ওইদিকে রাস্তা সোজা, এইদিকে যাব, পাহাড় দেখাচ্ছে। এই যে এখানে মানে পার্কিং এলাকা, আর ওইখানে হচ্ছে নাম্বার কাটে। এদিকে দাঁড়িয়ে আছে।
ওই আগা দিকেই আছে আমাদের লোক।
মদ্যপান কঠোরভাবে নিষেধ, ডিজে বাজানো সম্পূর্ণ নিষেধ। এই যে রান্নি দুজন। হ্যাঁ একটা
কোথায় আছে? আগে সিলিন্ডারটা নামাইতে গ্যাস জ্বালবো।
এই তো ওইদিকে, ওই দিকটা আছে। এই যে আমাদের রান্নি গোয়ালতোড়ের। কি বলে ঠাকুর মন্দির, শিব।
জল ধর, জল ধর আগে, তারপর উঠবো, নাহলে উঠবো না। মেয়েরা হাত দিতে পারবে না মনে হয়। গোপনা জল বোতলটা কই রে?
জল বোতল দিচ্ছি, দিচ্ছি রে।
জল ধরা আছে না?
এই যে আমাদের বজরং বলি।
বুঝলি বন্ধু, এটা মেয়েরা এখানে চান করতে পারবে না।
এবারে ফার্স্ট বৌনি হচ্ছে উপর দিকে যাওয়ার, আর আমরা একজন দুজন তিনজন, তো আমরা তিনজন গোয়িং টু শিখর।
এই বলতে পারছি শুশুনিয়া যাই উঠেছি।
আমাদের বন্ধু আলা হয়ে বসে পড়েছে এইখানে। আও বন্ধুকে ছেড়ে আমরা উপরে উঠে যাচ্ছি। এখানে পাঁচ নম্বর স্টপে বসা হয়ে গেল আমাদের, খুব আলা।
और ये हमारा प्लेस है इस जगह का।
এটা খারাপ
और बहुत दूर जाना है, अभी भी ऊपर है, ऊपर जंगल में कुछ व्यू नहीं दिखाई दे रहा है। আমরা কৃষ্ণ ঠাকুরের দর্শন মানে লিবই বলেছি, তার জন্য আমরা এখন আরো যাত্রা শুরু করছি উঠার জন্যে। উপরে ভিউটা দেখাবো, মানে দেখাচ্ছে অনেক দূর। ঘাম বেরিয়ে গেল উঠতে উঠতে। আর এই যে এইদিকে দুজন দাঁড়িয়ে আছে, আর এই যে নিচে আছে একজন। তো আমরা আমাদের ঘাম বেরিয়ে যাচ্ছে উঠতে উঠতে, অনেক উপরে উঠে আছি। এখানে উঠা চলবে না, ক্রস চিহ্ন দিয়ে আছে, নাহলে ভিউটা দেখাতাম খুব সুন্দর। মানে এত ভালো ভিউটা দেখাতো যে উপর থেকে তারে উঠা বারণ, মানে ক্রস চিহ্ন দিয়ে দিয়েছে।
ও মাই গড,
তারটা উঠলে মানে দেখাতো ভিউ।
বুর্জ খালিফাটা ভাবে এরকম উঁচু থাকে, নিচে শহরগুলো থাকে না, বুর্জ খালিফাটার থেকেও বেশি।
এখানে একটা ছোটখাটো ব্রিজ, ব্রিজ ছোটখাটো। এই ব্রিজটা গলা যায় নাকি দেখছি, না না গলা যাবে না এই ব্রিজটা। এবারে বড় বড় পাথর।
কষ্ট অতটা যাওয়া, এইটা এখনো এইটা এখন নামতে অনেক হয়।
তো আমরা এই নিচ দিয়ে এবারে কৃষ্ণ ঠাকুরকে দর্শনে যাব, এই নিচটা হয়ে সোজা। এই যে এত বড় বড় পাথর, এই যে আমাদের বন্ধুগুলা।
হাই গাইস, আমরা এসেছি অযোধ্যা শুশুনিয়া।
তো অযোধ্যা লয় রে, শুশুনিয়া। তো মানে এত বড় পাথর, এত বড় পাথর থেকে মানে নামা মানেই মুশকিল। থেকে নেমে আরো নিচের দিকে এগিয়ে যাচ্ছি, মানে উঁচু নিচু উঁচু নিচু নদীর জল। খুব ভালো প্লেস, কিন্তু রাস্তা চারিদিকে, এদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে, কিন্তু আপনাদেরকে যেতে হবে ওই সোজা, মানে এই যে এই সোজা রাস্তাটা যেটা যাচ্ছে সোজা যেতে হবে। এদিকেও একটা রাস্তা আছে, এদিকে যা চলবে না, সোজা এগিয়ে চলো, আরও খাড়াই রাস্তা। এখন এগিয়ে চলছি। এই যে মানে এই ছেলেগুলোর সঙ্গে আসলে এই যে এরকমই হয়, মানে পাথর কুড়িয়ে ফিকছে।
ভাবা যায় এর এদের সঙ্গে এলে এরকমই। তবে আমরা এগিয়ে চলছি, যাই হোক না হোক সব বাধা পেরিয়ে এগাবো। একটা নিচ থেকে উপরে উঠলাম, আরও আরও অনেকটা উপরে যেতে হবে, মানে খাড়ায় আর খাড়ায় আরও উঠছি গাইস। কষ্ট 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 করলে কৃষ্ণর দর্শন। আর দীনবন্ধু উঠে চলেছি উপরে, যে দেখা হচ্ছে ঘামটা শুকালো, বাতাস দিচ্ছে উপরে, খুবই বাতাস, মানে বাতাসটা এত পরিমাণে দিচ্ছে, শব্দ শুনে বুঝতে পারছো গাইস। আর আমাদের দুটো বান্দা এখনো আসেনি, পেছনে রয়ে গেছে। এখানে এসে আরো দোকান, এই দোকানে সব দাঁড়ানো চলবে না, মানে দোকানে দাঁড়ালেই পেট ব্যথা। এখানে লেখা আছে বড় পাহাড়, মানে <clears throat> এটাই লাস্ট পাহাড় মনে হচ্ছে। দেখি যায় আগের দিকে যায়, কোথায় কি দেখায় তার আগে বলতে পারছি না। আগের দিকে রাস্তা দেখাচ্ছে। আচ্ছা আমরা চলে এসেছি। আর এই এত বোতল টাঙানো আছে, মানে এখানেই কৃষ্ণ ঠাকুর আছে। এই তোমরা তোমরা কখন এসছো?
আমরা এসেছি ঠিক টাইমে,
ঠিক টাইমে, মানে আমাদের আগে চলে এসছে, হর্স পাওয়ার নিয়ে চলে এসছে।
চলে এসেছি আমরা, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
তো আমরা কৃষ্ণ ঠাকুরটা দর্শন করে আসি। আর কৃষ্ণ ঠাকুরটা কিন্তু ঘেরে দিয়েছে, আগে ওরকম ছিল নি। না না ঠিক ছিল, এটা আমি ভুল পথে এসে গেছি। এই যে কৃষ্ণ ঠাকুরের লুক,
বসবে এখনই নিয়ে যাবে তখনই।
এই না বিয়া করলে তোর বউকে ভাবে চাপাবে।
এই যে এখানে কিসের পা, এই দাদা বলুন কিসের পা এটা?
এটা আমার
এটা ভগবানের পা দাদা, দেখান আমার দিকে, এটা ভগবান।
ওটা ওটা ভগবানের।
শ্রী রামকৃষ্ণ এখানে এসে,
একশো আশি বছর আগে এটা ছাপ দিয়ে গেল ভগবান।
আচ্ছা ঠিক আছে, মানে এই ছেলেটা বলছে একশো আশি বছর।
এটা বাবা কামদেব, বাবা কামদেব, এটা বাবা বাবা কামদেব।
কামদেব, কামদেব, এই কামদেব
ব্লগ চলছে দাদা, তুমি কি আনছেন কথা বল।
কই আর কোথাও আর আর কোথাও?
পাঁচ হাজার।
আমাদের এখানে পার্সোনাল মাইক, আর খুব সুন্দর গান বাজছে। এই গানের সঙ্গে আমরা এখানে আনন্দ, এই গানের সঙ্গে আমরা এখন আনন্দ ভোগ করছি। এই যে আর এই প্লেয়ার গেম।
হ্যাঁ দেখ, তো সামনে ভালো গেল ফেল। সিজন হ্যাঁ
এখন এই যে ফ্রাইড রাইস, এই জিনিসটা হ্যাঁ চিলি চিকেন আমাদের এখন খাওয়া হচ্ছে।
চিলি চিকেন
পরে আরো অনেক কিছু ব্যবস্থা আছে।
তারপরে
এই যে কাটা এখন বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, রওনা। দেখায়নি রাত্রেবেলা ভিউ।